আবান স্যুট বুট বুট না ওই কোলক্স। আবান একদম রেডি সেডি হয়ে রয়েছে, কেতাই যাবে বলো দিনি? ও যাবে হচ্ছে কি মোর ননদদের বাড়ি, মানে আবানের নান আন্টির বাড়ি, মানে নানটির বাড়ি এক্ষুনি বলতে হেলুম। আবান যাবে আন্টির বাড়ি, মুই যাবো মোর ননদের বাড়ি, আবানের পাপা যাবে ওনার বোনের বাড়ি। তো মোরা যাবো, মোরা মোরার একটা যা তো সব যাবো। আবান তো এদিকে টোটোয় বসে আছে, টোটোওয়ালা গো জলদি এসো জলদি এসো জলদি এসো কোনো কোনো করতেছে। এতক্ষণ বসে থাকতে ভালো লাগতেছে নাকি বাবা, তাড়াতাড়ি লোকের বাড়ি যাবো, যদি সেখানে আবার খাবার দাবার ফুরিয়ে যায় বা কিরম একটা লাগে না, এত কষ্ট করে যাচ্ছি। আবার সেদিনকে জুম্মা বার বাবা, হুম আর তাড়াতাড়ি যদি সব শেষ হয়ে যায় তখন কী করবে? আমার মনে মনে করতেছে ও টোটোওয়ালা আর গল্প করুনি, জলদি এসো দিনি। আমারও মনে রাগ ধরতেছিল। আবানের পাপা এদিকে ফের চলে এলো, আবানের পাপা তো মাঝ পথ থেকেই উঠলো, কী আর বলবো। তা কেননা হচ্ছে কি তারপরে এত জ্যাম এত জ্যাম, যদি টোটোটা বহুত কষ্ট করে ছাড়লো, তারপর জ্যামেতে মোরা ফেসে যাচ্ছি। বলি বাবা ভাগ্যিস আমি মেকআপ করে আসিনি, যদি আজকে আমি ভালো করে মেকআপ করতাম তাহলে মোর সব মেকআপ গলে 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 পড়ে যেত। বলি ওই আবান তুই এদিক ওদিক আর দেখিস নি, আবান তো সেই একে তাকে ধরে টানতেছে। তো যেতে যেতে তারপর বলি দাঁড়াও একটুখানি খাবার নিলি, বলি একটুখানি কেকের দোকানে ঢুকলুম, কেকের দোকানে গিয়ে একটুখানি কেক নিয়ে নিলাম। বলি না হলে কি লোকের বাড়ি খালি হাতে যাবো বলো। হ্যাঁ তারপর গিয়ে দেখি না বাবা রে পাড়াটা পুরো কাঁচা বসানো, যা কখন তাহলে খাবো মোরা, এত কষ্ট করে এত তোড়জোড় করে আলুম, আবার কেক ফেক নিয়ে আলুম বলো না, আর কখন খাবো বলি দাও তার মতো তোমাদের পরোটাগুলো আমি সেঁকে দিই, তোমরা তাড়াতাড়ি বাবা রেডি ফেডি হয়ে নাও, তাড়াতাড়ি জোগাড় ফোগাড় করো, তাড়াতাড়ি আমাদের খেতে দাও দিনি। হ্যাঁ কত মানে জার্নিং করে এইছি, আর কি বড় হাঁড়িতে বিরিয়ানি করেছে দেখেছো, বাবারে বাবা যেন মোরা সেই চল্লিশ দিন খাবো। হুম বলি পরোটাগুলো সেঁকে নিই। আর এইদিকে জানলা থেকে দেখতেছিলাম, জানলার ভিউটা সত্যি বহুত সুন্দর লাগে। ওখানে আবার এই দেখো মোদের আবার লস্যি দিয়েছিলো, তোমাকে বলতে ভুলে গেছি, গিয়েই একদম ননদ ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে জানটা ঠান্ডা করে দিলে। এই দেখো এরা নামাজ পড়তে চলে এসেছে, মানে নামাজ পড়ে ঘরে চলে এসেছে, ও পানি হচ্ছিলো তাই বলতে এই দেখো না কি একটা করতে গিয়ে আর কি হয়ে গেল। ও তো একটু মজার মজার একটু গল্প করে, হ্যাঁ হচ্ছে কি। তারপরে এই দেখো গিয়ে হচ্ছে কি আবানের সাথে ধাক্কা লেগে গেল, মোর বাচ্চাটা একটু লস্যি খাচ্ছিল, দেখো ওর আর সহ্য হলো না, ধাক্কা লেগে সব পড়ে গেল। আবানের তো গিয়েই একটুখানি পটি লেগে গেছিলো, ওই জন্য বেচারা মোর প্যান্টটা খুলে দিয়েছে, আর পরার টাইম পাইনি। তারপরে ও খেলতে ব্যস্ত হয়ে গেল। আবানকে বলি আর খেলিস নি, ভালো লাগে তোর এত খেলতে, লস্যিটা খা। আবান এখন খেললো, এই দেখো যেন মনে হচ্ছে হাতি জেল থেকে ছাড়া পেয়ে গেল। সব এইদিকে ধুমধাড়াক্কা শুয়ে আছে ঘুমোচ্ছে, কিন্তু এরা কিন্তু ভাত খেয়ে যে ঘুম দিচ্ছে তা না, ভাত খাওয়ার আগের মানে ওইটা সিচুয়েশান। এইদিকেই দেখো ছোটো ডাক্তার শুনেই না হয়েছে, বলে দেখো মুই ডাক্তার, বলে তাহলে পেশেন্ট কই, বলে পেশেন্ট আমার, আর বলে এই দেখো এবারে মুই ডাক্তার হয়েছি, বলি তো তাহলে তোমার পেশেন্ট কে, বলে পেশেন্ট পেশেন্ট শোনাই না। বলি হ্যাঁ তোমরা ডাক্তার ডাক্তার খেলো, বাচ্চারা সব ডাক্তার ডাক্তার খেলতে শুরু করতেছে। বলি দেখি আগে হুম খাবার দাবারের আয়োজন হলো নাকি, খাওয়া দাওয়ার দিকে একটু দেখি তো, কেননা ভুঁড়ি বসটা তো আগে করতেই হবে। আমার ননদ তো বাবা ও তো সেই এলাহি আয়োজন, যেন মোর তো মনে হচ্ছে যেন মোর পানচিনি হচ্ছে। ওই দেখো এ ঘোলনে যাচ্ছে, এর খাওয়া দাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি ছেলেদের প্রথম খাইয়ে দিয়েছিল, তারপরে মেয়েরা বসবে। হ্যাঁ অনেকজনই ছিল মোর, যারা ভাসুররা, তার ময়নারা, আমার ননদরা, কত মানুষ বাবা। আর এইদিকে দেখো কত কিছু করেছে আমার ননদ, দেখেছো বাবা? আমার ননদকে ভালো বলতে হয়, বলি এত কিছু তুমি কেন করেছো? মুরগি, পারাটা, কিমা, এদিকে বিরিয়ানি, এই আবান খেতে শুরু করে দিল। তারপরে বিরিয়ানি, বোরহানি, তারপরে সব খেয়ে দিয়ে বলে এনে নেবে ঠান্ডা খা, থামস আপ, লিম্পা, কী বলে লিম্পা বলতে, লিমকা খা। হুম আবার নেই দেখো, তারপরে খেয়ে দিয়ে এরা দুজন ফের খেলতে বসে গেল। বলি তোদের আর খেলা শেষ হবে না নাকি রে, তোরা এত খেলতেছিস কেন? বলে কী করবো, আন্টিদের বাড়ি কি ডেলি আসতেছি নাকি? বলে এই দেখো জাদু দেখো, এই দেখো বাঁশিতে টাচ করবো না কিন্তু ফু করে আওয়াজ হয়। বলে কী আওয়াজ হচ্ছে? কিছুই আওয়াজ হয় না না? বলে হ্যাঁ গো আওয়াজ হচ্ছিলো, কিন্তু তুমি আসতে আর আওয়াজ হয় না। এই দেখো হাতে কিরম লিখেছে দেখেছো? তারপরে ওরা খেলায় ব্যস্ত হয়ে গেল। হুম বলি হ্যাঁ খেলায় ব্যস্ত। মনে ফের চা পানি দিলো, খেয়ে দিয়ে মোরা ফের লাস্টে ঘরে চলে এলাম। বলি না বাবা এবারে ঘরে চলে যাই, কতক্ষণ থাকবো বলো। হ্যাঁ আর এইদিকে লাইটিং হয়েছে কি সুন্দর, রাস্তায় দেখতেও ভালো লাগতেছে, চতুর্দিকে লাইটিং হয়েছে, কেননা পুজো তো ওই জন্য চতুর্দিকে লাইটিং হয়। কিন্তু রাস্তার অবস্থা এত খারাপ যেন মনে হচ্ছে টোটো অর্ধেক না গেলে চলে যায়, হুড়ুম গুড়ুম গড়ম গুড়ুম হচ্ছে হয়েই যাচ্ছে, যেন মনে হচ্ছে টোটো যদি উল্টে যায় মোদের একদম কাহিনি খারাপ হয়ে যাবে। তারপরে রাত্রিরে মোরা ঘরে চলে এলুম।